বিয়ের আগে ঈদগুলোতে কত আনন্দ করতাম, কত খুশি থাকতাম, কিন্তু বিয়ের পরে সংসারে কাজ করতে করতে ঈদের আনন্দ করাটাও ভুলে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ফারজানা, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদের দুই দিন পরে আমি ঘুরতে বের হয়েছি, কারণ ঈদ আর ঈদের পরের দিন আমাদের বাড়িতে অনেক মেহমান থাকে, তো ঘরে বোরা তো বের হওয়া একদমই অসম্ভব। গ্রামের বাড়িতে ছিলাম, ঈদের কোনো ক্লিপে নিতে পারিনি। সংসারে এত পরিমাণে কাজ ছিল যে কাজের ফাঁকে যে ভিডিও ক্লিপ নিব তাও একদম অসম্ভব ছিল। ঈদের দুই দিন পর আমার সৌভাগ্য হলো যে ঘুরতে যাওয়া, মানে ঈদের ছুটি পেলাম, তাও আমার বড় ননসদের বাড়িতে। আর ওখানে গিয়ে তো একদম আমি সব সময় মুগ্ধ হয়ে থাকি, কারণ হচ্ছে প্রাকৃতিক আমার অনেক বেশি ভালো লাগে। আর বাড়িতে যাওয়ার পর উনি যে সবজি বাগান করছে ও আমাদেরকে ওখানে নিয়ে গেছে, আর ওখানে গিয়ে সবজিগুলো দেখাচ্ছে। আর এত বড় বড় কুমড়োগুলো কিন্তু আমাদের জন্যই নিয়েছে, এগুলো আমরা বাড়িতে নিয়ে যাব। আর ওনাদের গ্রাম দূরে বলতে তাই আমাদের জন্য পাঠাতে পারে না, তো এখন আমরা এসেছি বলে আমাদেরকে দিয়ে দিবে, আমাদের সাথে আমরা এগুলো নিয়ে যাব। কুমড়োটা আমাদের গ্রামে বেশিরভাগ সবাই পছন্দ করে, মানে আমাদের ঘরে সবাই পছন্দ করে, কিন্তু আমি আর আমার হাজবেন্ড তেমন একটা পছন্দ করি না। বাড়িতে যখন রান্না করা হয় জাস্ট একটু ট্রাই করে, মানে একটু খেয়ে দেখি, বেশি খেতে পারি না। তো আমার ননদ ওনার সবজি বাগান থেকে যখন কুমড়োগুলো, বড় বড় কুমড়োগুলো এগুলো খুলে নিচ্ছে, তবে ওনাদের সবজিতে অনেক কুমড়ো হওয়াতে ওনারা খায় না, ওনাদের যে গরু আছে গরুকেও খাওয়ায়। তাই সেই কুমড়ো দুটো এত ওজন ছিল, তারপরে আমি ধরেছিলাম, কারণ হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগে। নিজেদের গাছে কোনো রকম একটা সবজি ধরলেও কিন্তু আমার ওটা অনেক বেশি পছন্দ হয়। তো এই কুমড়াটা নিয়ে আমি দেখেন অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আমরা গ্রামে যে বাড়িতে থাকি ওইখানে প্রাকৃতিক তেমন একটা নেই, তা সেজন্য আমার তেমন একটা ভালো লাগে না, আমি বেশিরভাগ বাসায় থাকি। আর আমরা মেয়েরা ফুল দেখলে তো এমনিতে একদম পাগল হয়ে যায়, আর বেশিরভাগ হচ্ছে আমি ফুল দেখলে নিবই নিব, আমার কাছে খুবই ভালো লাগে। ননাসদের বাড়িতে এসে ঘুরবো না তা কি হয়, ওনাদের চারপাশে শুধু প্রাকৃতিক আর প্রাকৃতিক, খুবই ভালো লাগে সব দিকে তাকাতে। আমাদের মেয়েদের বিয়ের পর ঈদ কিন্তু অন্যরকম, যেমন ধরেন সংসারের কাজগুলো সারার পর হচ্ছে নিজেকে পরিপাটি করে গোছাতে হয়। বিয়ের আগে ঈদগুলোতে শুধু নিজেকেই সামলাতাম, কোনো রকম কোনো কাজই করতাম না, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতাম। আর এখন সংসারকে নিয়ে ব্যস্ত থাকতাম, সংসার সামলাতে হয়, বাচ্চা সামলাতে হয়, হাজব্যান্ডকে গুছিয়ে দিতে হয়, শাশুড়িকে সামলাতে হয়, এরপর আত্মীয় স্বজন মেহমানরা আসলে তাদেরকে সামলাতে হয়। তার মাঝে একটু সময় পেলে তখন নিজেকে একটু সুন্দর করে সাজিয়ে নিতে হয়, না হলে তো ঈদ ঈদ আর মনে হবে না নিজের কাছে। গ্রামে গেলে কিন্তু মেহেদি লাগারও সময় পাই না, তো সেই জন্য আমি হচ্ছে আমি যাওয়ার আগে অর্গানিক মেহেদিটা লাগিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ ঈদের দিনও খুব সুন্দরভাবে ছিল। আর এদিকে আমার হাজবেন্ডটা একটা কোরমা নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। আমাদের দুজনকে রেখে সবাই চলে গিয়েছে, কারণ হচ্ছে আমরা ভিডিও ক্লিপ নিচ্ছি, তো সেজন্য আর কেউ দাঁড়িয়ে ছিল না, সবাই চলে গেছে। আমরা হচ্ছে পরে গিয়ে আস্তে আস্তে যাচ্ছি। আর এই যে দেখেন আম, আমগুলো কত বড় হয়ে গেছে, এগুলো কিন্তু এখন বানানি বান মানে ভর্তা বানিয়ে কিন্তু খাওয়া যাবে। মাশাআল্লাহ এবার কিন্তু আম অনেক ধরছে আমার ননসদের বাড়িতে। আর এগুলো একদম নিচে নিচে ছিল, মানে আমি নিজে হাতে নাগালে ধরতে পারতেছি, দেখলেই বুঝতে পারতেছেন এগুলো অনেক বড় হয়ে গেছে। কাঁচা আমের ভর্তা বা কাঁচা আম লবণ মরিচ দিয়ে মেখে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই হলো যে আপনি গ্রামে যেদিকে তাকাবেন সেদিকে এখন সবজি আর সবজি দেখতে পারবেন। এইসব দৃশ্য দিকে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে, এরকম দৃশ্য।